হ্যালো ভিউয়ার্স, ওই যে পাহাড়ের উপরে যেটা সাদা সাদা দেখতেছেন অল্প মাটি কালারের, ওইখান থেকে পাহাড় খয়ে ভেঙে রাস্তা ব্লক, রাস্তা ব্লক, পাহাড় এরিয়া, হিলস এরিয়া, এবং এত প্রচুর গরম, পঞ্চাশ ডিগ্রি প্লাস আছে, কিন্তু তবু রোদ নেই, তবু এত প্রচণ্ড গরম। তো দেখতে থাকুন, এই যে এটা হয়েছে এই স্লিপ, ওই থেকে আইসা এখানে রাস্তা ব্লক হয়েছে। আর গাড়ির দৃশ্যগুলো দেখাবো কিভাবে গাড়ি জাম ব্লক লেগে রয়েছে সঙ্গে, সেখানেও আমরা ফাঁসে আছি আমি, তো দেখামো, কিন্তু তার আগে কাপড়গুলো খুলে নেই। হ্যালো ভিউয়ার্স, একটা চমৎকার একটা অসাধারণ একটা দৃশ্য দেখামো, একদম খুব ভয়াবহ দৃশ্য, দেখতে থাকুন, দেখাইতাছি। দেখুন কীরকম একটা দৃশ্য, কীরকম করে গাড়িগুলো দাঁড় করিয়ে দিছে। তার মানে পাহাড় ভেঙে রাস্তা ভেঙে পড়ে গেছে, ক্ষয়ে পড়ছে, স্লিপ পড়ছে। তার মানে এক কথায় বলতে গেলে পাহাড় ভেঙে স্লিপ পড়ছে। এই দেখেন কত দূর দূরান্ত পর্যন্ত গাড়িগুলো, ওই সামনে উপর দিকে পাহাড় ভেঙে গেছে, সেই জামে আমিও আছি, তবে ছোটো গাড়িও যাইতে দিতেছে না, প্রচুর পরিমাণে গরম, ছোটো গাড়ি পর্যন্ত যাইতে দিতেছে না, কেউ তানে থাকতে পারতেছে না গরমের জন্য, এত গরম আর এত মানে ই, কিন্তু পাহাড় এরিয়া, পাহাড় ভেঙে রাস্তার ভেঙে গেছে, রাস্তা ব্লক হয়ে গেছে, আর তার জন্য এরকম করে রাখছে গাড়িগুলো। ওই যে ছোটো গাড়িগুলো সামনের দিকে আছে, কত গাড়ি আসতে পারছে, কত গাড়ি আসতে পারে না, জায়গাই নেই আসার জন্য। তো কেমন লাগলো দৃশ্যটা? এই ব্লকের মধ্যে আমিও আছি, আমার সঙ্গে আছে আরও একজন, দুইজন আছে আমার সঙ্গে। তো উপায় নাই, থাকতেই হবে, যেহেতু পাহাড় এরিয়া, বলার কিছু নাই, কিন্তু প্রচুর গরম, গরম তানে সীমাহীন গরম। তো ধন্যবাদ সবাইকে।